সবার মধ্যেই কিন্তু যার যার জায়গায় সে সে হিরো নিজে নিজেই ফিল করে এবং সবাই কিন্তু সচেতন। ব্যাপারটা শুধু কিন্তু মেয়ে মানুষের মধ্যে সীমাবদ্ধ নয় যে শুধু মেয়েরাই শুধু সাজবে, মেয়েরাই শুধু যত্নবান হবে, নিজের টেক কেয়ার করবে। এখন কিন্তু দেখা যায় যে ছেলেদের মধ্যে এই সচেতনতা কিন্তু আরও অনেক বেড়ে গেছে। এখন কিন্তু ছেলেরাও অনেক সচেতন। আমাদের সকল অনুষ্ঠানে আজকের শুধু এই হালাল $100 বিলিয়ন অনুষ্ঠান নয়, আমাদের সকল অনুষ্ঠানেই আপনারা দেখবেন যে বিভিন্ন অঙ্গনের মানুষ কিন্তু উপস্থিত থাকেন। সেটা আমাদের বিনোদন জগৎ, সেটা আমাদের ক্রীড়াঙ্গন, সমস্ত অঙ্গনের মানুষ কিন্তু এখানে খুব আনন্দের সাথে উপস্থিত হয় এবং কিন্তু সবাই এই যে প্রাউডের, এই গর্বের ভাগিদার হতে চায় এবং খুব আনন্দের সাথে হতে পছন্দ করে। হালাল সম্পর্কে আরও অনেক কথা আমি বলার আগেই আমি ভেবে এসেছি যে আজকে তো এই বলতে হবে, ওই বলতে হবে, কিন্তু আমি এখানে এসে দেখলাম যে হালাল সম্পর্কে সচেতন আমাদের সকলেই, because সকলেই চায় যে একটা 100% অথেন্টিক একটা পণ্য ব্যবহার করতে, আর সেই জন্যই কিন্তু সকলের এই সচেতনতা। দেখেন, এখনকার সময় প্রত্যেকটা মানুষ চায় যে তাকে খুব সুন্দর করে প্রেজেন্ট করতে। এখন প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক সচেতন। এখন প্রত্যেকটা মানুষই কিন্তু তার স্কিন নিয়ে, তার হেয়ার নিয়ে, তার লিপ নিয়ে, তার সমস্ত খুব সচেতন এবং খুব স্কিনের প্রতিও খুব সচেতন এবং খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে চায় নিজেকে। আর এটা দিনকে দিন বেড়েই চলেছে। আর আগে ব্যাপারটা শুধু কিন্তু মেয়ে মানুষের মধ্যে সীমাবদ্ধ নয় যে শুধু মেয়েরাই শুধু সাজবে, মেয়েরাই শুধু যত্নবান হবে, নিজের টেক কেয়ার করবে। এখন কিন্তু দেখা যায় যে ছেলেদের মধ্যে এই সচেতনতা কিন্তু আরও অনেক বেড়ে গেছে। এখন কিন্তু ছেলেরাও অনেক সচেতন। এখন এই যে এখানে এসে তাসকিনও হিরো হয়ে গেল, আর ইমন তো আর আগে থেকেই হিরো। সো এখন সবাই কিন্তু সবার মধ্যেই কিন্তু যার যার জায়গায় সে সে হিরো নিজে নিজেই ফিল করে। আমাদের রিমার্কের শুধু একটি দুটি পণ্য নয়, অনেক পণ্যই কিন্তু হালাল সার্টিফিকেট পেয়েছে এবং পেতে চলেছে, এবং বিএসটিআই খুব অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছে। এবং আরও একটা বিষয় যেটা দেখলাম যে একটা নিউজ দেখে বা একটা বিষয় দেখে আমি খুব বিস্মিত হয়েছি যে 34টি পণ্য, আমদানিকৃত পণ্য, যেটা পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু বিএসটিআই দেখেছিল, আমি যেটা দেখলাম যে তার অধিকাংশ পণ্যই কিন্তু দেখা গেছে যে ভেজাল পণ্য। আমদানিকৃত পণ্য 34টি, আমরা যেগুলো খুব দামি দামি কসমেটিক্স, দামি দামি স্কিন কেয়ার আমরা হচ্ছে বিদেশি বড় বড় ব্র্যান্ড দেখে কিনি, সেই সমস্ত আমদানিকৃত 34টির মধ্যে অধিকাংশই ছিল ভেজাল এবং নকল।
যেগুলো আমরা অনেক দাম দিয়ে হয়তো অনেক মানুষ কিনছে, কিন্তু তিনি অনেক দাম দিয়েই তার ক্ষতি কিনে নিয়ে আসলো বা কিনে নিয়ে আসছে। ধন্যবাদ বিএসটিআইকে, তারা প্রতিনিয়ত এই অভিযান চালিয়ে যাচ্ছে, তারা প্রতিনিয়ত মানুষকে, দেশের মানুষকে সচেতন করছে যে আপনারা আপনাদের স্কিন কেয়ার, পার্সোনাল কেয়ারের যে পণ্যগুলো ব্যবহার করবেন অবশ্যই সেটা যেন অথেন্টিক হয়। আর সেই অথেন্টিকতায় রিমার্ক হারল্যান্ড আজকে মানুষের বিশ্বাসের, মানুষের আস্থার একটা বিরাট জায়গা দখল করে নিয়েছে। আজ খুব ভালো লাগছে যখন দেখছি যে হারল্যান্ড স্টোরে এই যে এখন ঈদের আমেজ চলছে, হারল্যান্ড স্টোর দেখলেই বোঝা যায় যে ঈদের আমেজ কেমনভাবে চলছে। এই মানুষ লাইন দিয়ে আমাদের স্কিন কেয়ারের যেই হারল্যান্ড স্টোরে যে ব্যবস্থাটা আমরা করেছি, হারল্যান্ড স্টোরে বিনামূল্যে আমরা ডাক্তার রেখেছি, স্কিন ডাক্তার, স্কিন কেয়ারের জন্য সেখানে মেশিন রাখা হয়েছে, পণ্য মানুষ নিশ্চিন্তে কিনছে। এই যে মানুষের মধ্যে একটা ঈদ আমেজ, একটা উৎসব দেখা যাচ্ছে হারল্যান্ড স্টোরে, সেই সাথে রিমার্কের সমস্ত পণ্য যে লিলি, অ্যাকনল, অরিক্স, সব সত্যি একটি গর্বের জায়গা, Bangladesh এর অহংকারের জায়গায় পৌঁছে যাচ্ছে রিমার্ক হারল্যান্ড। এবং এই অহংকার শুধু আমাদের রিমার্ক পরিবারের নয়, এই অহংকার দেশের সমস্ত মানুষের। $100 বিলিয়ন হালাল মার্কেটেও আমরা ইনশাল্লাহ অনেক অনেক শক্ত একটা অবস্থানে থাকব, অনেক গর্বের একটা অবস্থানে থাকব। এবং এভাবেই রিমার্ক হারল্যান্ড যেভাবে বিদেশে রপ্তানি করে যাচ্ছে তার পণ্য, দেশের অর্থনৈতিক উন্নয়নে কাজ করে যাচ্ছে, ইনশাল্লাহ একদিন অনেক গর্বের অহংকারের একটা নাম হবে রিমার্ক হারল্যান্ড।